আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলোচনা করছি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের বীজগণিত অংশের চতুর্দশ অধ্যায়ের অনুপাত, সদৃশতা ও প্রতিসমতা বিষয়টা নিয়ে। আজকের ক্লাসটি বলতে পারেন প্রতিসাম্যতার ক্লাস, কেননা আমি বিগত বোর্ডের বহু নির্বাচনীগুলো দেখে খুব ভালোভাবেই পরখ করলাম, বিশ্লেষণ করলাম যে প্রতিসাম্যতা কি জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে খুব সহজেই আপনি প্রতিসাম্যতার যে কোনো প্রশ্নের আনসার করতে পারবেন। এবং এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনি বিগত সালে বোর্ডে যদি দেখেন, বোর্ডের দিকে লক্ষ্য করেন, তাহলে প্রত্যেকটা বোর্ডে বহুনির্বাচনী কমপক্ষে একটা হলেও প্রতিসাম্যতা থেকে আসে। প্রতিসাম্যতা প্রশ্নগুলো আনসার করার জন্য সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা বুঝতে হবে সেটা হলো প্রতিসাম্যতা কি। সেজন্য আমি আপনাদের সামনে একটা কাগজ নিয়ে উপস্থাপন করছি। এই যে একটা কাগজ, এই কাগজটাকে আমি যখন এভাবে ভাঁজ করলাম, কাগজটার একটা ভাঁজ আরেকটা ভাঁজের উপর পুরোপুরি মিলে যায়। এই যে এটা মিলে গেল, এটাই হলো প্রতিসাম্যতা। তাইলে এদিক থেকে একবার মিলাইতে পারছি, আবার আবার এই লম্বালম্বি ভাবেও আমি এই বিষয়টা মিলাইতে পারছি, অর্থাৎ একটা আরেকটার সাথে সম্পূর্ণ কি হয়ে যায়, মিলে যায়। তাইলে এটাই হলো প্রতিসাম্যতা রেখা। এই যে এখানে যে রেখাটা আছে এটাই হলো এই এখানে যে রেখাটা আছে এটাই হলো একটা প্রতিসাম্যতা রেখা। তার মানে পৃষ্ঠের বা চিত্রের একটা বাস যদি আরেকটা বাসের উপর সম্পূর্ণ মিলে যায় তখন প্রতিসাম্যতা রেখা তৈরি হয়। আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। আমি আজকে আপনাদের সামনে যে বহু নির্বাচনীগুলো আলোচনা করছি সবগুলো বহু নির্বাচনী কোনো না কোনো বোর্ডে আসছে। প্রথমটা এসেছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে। বিষমবাহু ত্রিভুজের মোট কয়টি প্রতিসাম্য রেখা রয়েছে? বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটা বাহুও সমান নয়। যদি কোনো ত্রিভুজের একটা বাহুও সমান না হয় তাহলে কখনোই একটা বাহু আরেকটা বাহুর সাথে সম্পূর্ণ মিলবে না, একটু না একটু অমিল থাকবেই। সেজন্য বিষমবাহু ত্রিভুজে একটাও প্রতিসাম্য রেখা নেই। আমরা তো জানি প্রতিসাম্য রেখা হতে হলে একটা পৃষ্ঠের সাথে একটা বাসের সাথে আরেকটা বাস পুরোপুরি কি হতে হবে, মিলে যাইতে হবে। অর্থাৎ লিখতে পারি বিষমবাহু ত্রিভুজের প্রতিসাম্য রেখা রয়েছে কয়টি? শূন্যটি বা একটিও নেই, শূন্যটি অথবা একটিও নেই। দুই নাম্বার, নিচের চিত্রটিতে মোট কতটি প্রতিসাম্য রেখা রয়েছে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ। এই যে নিচের চিত্র যেটা আছে যোগ চিহ্নের মতো, সেটাকে আমি এদিকে ভাগ করলেও একটা প্রতিসাম্য রেখা হয়, আবার যদি অর্থাৎ এদিকে এভাবে যদি ভাগ করি একটা প্রতিসাম্য রেখা, এভাবেও ভাঁজ করা যায় দুইটা প্রতিসাম্য রেখা। যোগ চিহ্নের যেহেতু লম্বা এবং যেটা এভাবে আছে দুটোটা যেহেতু সমান সেজন্য এদিকেও ভাঁজ করলে একটার উপর একটা পড়ে যায়, তাহলে তিনটা এদিকেও ভাঁজ করা যায়। অর্থাৎ এভাবে ভাঁজ করলেও একটার উপর একটা সম্পূর্ণ মিলে যাবে। তাইলে প্রতিসাম্য রেখা পেলাম একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্রতিসাম্য রেখা।
চারটি। তিন, টি বর্ণটির মোট কতটি প্রতিসাম্য রেখা আছে? এই যে এখানে টি বর্ণ আছে, এই টি বর্ণটির কয়টি প্রতিসাম্য রেখা আছে? যেহেতু এই টি বর্ণ মানে এই এটাই, এটাকে যদি বাস করেন একটা আরেকটার উপর মিলে যাবে, তাহলে প্রতিসাম্য রেখা আছে কয়টি? একটি। আর কোনোভাবেই সেটা মিলবে না, আপনি যেভাবে চেষ্টা করেন না কেন। এটা এসেছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে। বর্গের প্রতিসাম্য রেখা কয়টি? আমরা জানি বর্গ হলো এমন একটি চতুর্ভুজ যার প্রত্যেকটা বাহু সমান, যার প্রত্যেকটা বাহু সমান। তাহলে আপনি এদিক থেকেও বাস করতে পারবেন, এদিক থেকেও বাস করতে পারবেন, এদিক থেকেও বাস করতে পারবেন, এদিকেও বাস করতে পারবেন। যেভাবে বাস করেন না কেন এটা একটা আরেকটার উপর মিলে যাবে। সেজন্য বর্গের প্রতিসাম্য রেখা হলো কয়টি? চারটি। রম্বসের প্রতিসাম্য রেখা কয়টি? রম্বস, রম্বসের প্রত্যেকটা বাহু সমান, রম্বসের প্রত্যেকটা বাহু সমান, কিন্তু এখানে কোনোটাই সমকোণ নয়, কোনোটাই কি নয়? সমকোণ নয়। চাইলে আপনি বাস করলে দেখবেন যে এটা এখানে চলে আসতেছে, তার মানে একটা আরেকটার উপর মিলে যাবে না, মিলে যাইতে হবে সম্পূর্ণ। মিলবে কখন? শুধুমাত্র এভাবে হলে, এভাবে হলে এই অংশটা এই অংশের সাথে মিলতেছে, অথবা যদি এভাবে হয় তাহলে এই অংশটা ওই অংশের সাথে বরাবর মিলে যাচ্ছে। তাহলে কয়বার মিলাইতে পারতেছি? এদিকে একবার মিলাইতে পারতেছি, এদিকে একবার মিলাইতে পারতেছি, তাহলে কয়বার? দুইবার। তাহলে সেক্ষেত্রে আমি লিখতে পারি রম্বসের প্রতিসাম্য রেখা হলো কয়টি? দুইটি। আর এই বহু নির্বাচনীটা এসেছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ। সেজন্য ক্লাসের শুরুতে বলেছি এই ক্লাসটা বলতে গেলে একটা প্রতিসাম্যর ক্লাস। আমি চেষ্টা করেছি আপনাদেরকে প্রতিসাম্য জিনিসটা কি বোঝানোর জন্য। তো এভাবে যদি হয় আপনি যে কোনোভাবে পরীক্ষায় চিত্রটা কল্পনা করে আপনি আনসার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।